আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামেই শুরু করছি। কণ্ঠটা একটু ভেঙে গেছে, তো আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছেন আমি একটা সোয়েট শার্ট পরে আছি। এই জন্য পরলাম আপনাদেরকে একটু সুন্দরভাবে বোঝানোর জন্য যে এটা ফিটিংটা কি সুন্দর হয়। ঠিক আছে, আমি দেখেন এক্সারসাইজটা পরেছি। আমার ওজন হলো সাতাশি বা অষ্টআশি কেজি এবং চমৎকার একটা জিনিস। এই জিনিসটা আপনারা এটার যে কি বলে হান্ড্রেড পার্সেন্ট ওদের শোরুমের নিজস্ব এক্সপোর্ট, নিজস্ব এক্সপোর্ট শোরুমের হান্ড্রেড পার্সেন্ট। তো এই যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রাবার দিয়ে এত দারুণ করে করা, মানে যেটা মানে খুব রেয়ার, বড় কোম্পানি বা বড় ধরনের কোনো মেশিনারি দ্বারা এটা সম্ভব। সো এটা দেশের বাইরে এক্সপোর্ট হয়, hundred percent export, hundred percent. এই সোয়েট শার্টটার ব্র্যান্ডটা এখানে দেওয়া আছে, এটা আমাদের বাংলাদেশ থেকে এক্সপোর্ট হয়। ঠিক আছে, এটা আমাদের একটু সমস্যা আছে, এই জন্য আমরা ব্র্যান্ডের নামটা এখন বলবো না। তো এই মালটার শিপমেন্ট বাকি আছে, আপনারা দেখাই দিলাম। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত দশ পিস প্রোডাক্ট পেয়েছি। স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত দশ পিস প্রোডাক্ট পেয়েছি। এটা হলো সোয়েট শার্ট, হালকা ঠান্ডার জন্য যারা নেবেন তারা নিতে পারেন, কারণ আমরা এখন কিন্তু সামার আইটেমগুলো দেখাবো, পাশাপাশি কিন্তু হালকা হালকা করে উইন্টার আইটেমগুলো দেখাবো, কারণ আমরা কিন্তু প্রচুর পরিমাণে উইন্টার আইটেম এখন রিজার্ভ করতেছি, তার মধ্যে থেকে সিরিয়ালি দেখায় যাচ্ছি। কারণ হলো এই প্রোডাক্টগুলো আমাদের এখানে যেহেতু দেশের বাইরে মানুষজন যায়, তাদেরকে আমরা যখন দেখাই এখান থেকে আমরা পাঁচ সাত দিনও লাগে না আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। তো সেই তো শীতে আপনাদের লাগবেই। যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখেন তাদের জন্য আমি চেষ্টা করি আমার পক্ষ থেকে সব সময় লেটেস্ট আইটেমগুলো সবার আগে দেখানোর জন্য। নেওয়া না নেওয়াটা আপনার বিষয়, কিন্তু যেগুলো খুবই এক্সক্লুসিভ সবচেয়ে বেস্ট সেগুলো দেখানোর চেষ্টা করি। তো এটা সাইজ হলো স্মল থেকে ডাবল এক্সেল, প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য নয়শো টাকা, ফিক্সড নয়শো টাকা। দারুণ একটা সোয়েট শার্ট, নাহলে আমি দেখাতাম না। একদম দারুণ, মানে এই জায়গাটা এত সুন্দর, এত দারুণ বলে আমি ভাষা প্রকাশ করতে পারবো না। এইবার আসেন অস্থির, ওদের নিজস্ব শোরুমের একেবারেই নর্থ ফেসের পোলো আজকে এসেছে। দেখেন, আমার কিন্তু ওই নর্থ ফেসটা না, যেটা চেঞ্জ ছিল সেটা না, আগে যেটা নর্থ ফেস ছিল সেটা চেঞ্জ ছিল, সেটা শেষ, সোল্ড আউট হয়ে গেছে। এইটা অনেক হাই কোয়ালিটির, অনেক হাই কোয়ালিটির এই নর্থ ফেসটা। এটা খুবই দামি ফেব্রিকেশন উপর করা, ওইটা একটু কম দামি ছিল, আমি ওইটা দিয়েছি আপনাদেরকে ডিসকাউন্টে। এটা ভেরি নাইস নর্থ ফেসের, বলে ভাষা প্রকাশ করতে পারবো না। নর্থ ফেসের এই যে পোলোটা, এটা আজকে এসেছে, একটু আগে। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double X L, small, medium, large, X L এবং ডাবল এক্সেল দেখতে পাচ্ছেন। এরপরে দেখুন এই যে ফ্যান্টাস্টিক, এই কালারটাও জোস। যারা নিবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। শুধু এক কার্টুন মাল পেয়েছি, একদম সততার সহিত বলতেছি, একদম সততার সহিত বলতেছি, শুধু এক কার্টুন। এই কালারগুলো যদি নেক্সটে আপনারা আমার কাছে পান তখন আমাকে ধরেন। শুধু এক কার্টুন প্রোডাক্ট পেয়েছি, শুধু এক কার্টুনের বেশি না, দ্বিতীয় কোনো কার্টুন আমার কাছে নাই। এই মালটাও নাই। এই মালটা খুবই খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। নর্থ ফেসের একদম অথেন্টিক এটা। এবং এতটুকু বলবো যে যদি হাতে নেওয়ার পর ফেব্রিকটার মধ্যে একটা আলাদা ডিফারেন্স না পান তখন আপনারা আমাকে বলবেন, ফেব্রিক্সটা যদি আলাদা করে না পান, ঠিক আছে? তো যাই হোক, এখন আপনারা দেখুন এটা প্রাইসটা হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল। প্রাইসটা ফিক্সড, আমি বলেছিলাম ওদেরকে এগারোশো টাকা ফিক্সড। এরপর আমি চিন্তা করে দেখলাম আসলে এটা আমার আশি টাকা কেনা বেশি, তো আসলে প্রফিট মার্জিন যতটুকুই হোক খুবই সীমিত হয়, তার থেকে আশি টাকা আমার ছেড়ে দেওয়াটা টাফ হয়ে যায়। তো আমি ভেবেছিলাম যে এগারোশো টাকায় ধরবো, তারপর আমি আপনাদের জন্য এক হাজার টাকায় রাখতেছি। আমি তারপরে আপনাদের ভালোবাসায় আমি এক হাজার টাকা রাখতেছি। এই মালটা ম্যাক্সিমাম মানুষজন যারা আমার কষ্ট করে ভিডিওটা দেখেন দ্রুত অর্ডার করবেন। আমি আবারও এই নিয়ে ছয়বার বললাম, এটা লাস্ট এক কার্টুন আমি পেয়েছি, মালটা নাই। ইউএস পোলোর এই মালটা শেষ প্রায়, স্মল, মিডিয়াম, লার্জ রয়েছে, পাতলা ফুল স্লিভ, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অসাধারণ একটা জিনিস, ওদের নিজস্ব শোরুমের। স্মল, মিডিয়াম, লার্জ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ বডি পর্যন্ত আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত হলেও পড়তে পারবেন। এটা প্রাইসটা পড়বে ফিক্সড এক হাজার টাকা, ফিক্সড এক হাজার টাকা, ঠিক আছে? এরপরে আপনাদেরকে আজকে বড় সাইজের কিছু প্যান্ট দেখাবো। তো বড় সাইজের যে আমি কিছু প্যান্ট দেখাবো সেগুলো আমি একটু আলাদা করে নিচ্ছি, ঠিক আছে? এগুলো আমি একটু আলাদা করে নিচ্ছি বড় সাইজের প্যান্টগুলো। এগুলো হলো আজকে যেগুলো এসেছে, সাইজটা আমি বলেছিলাম আলাদা করতে, করতে পারে নাই, কারণ এগুলো সাইজবিহীন। এটার বডি, এটা হচ্ছে সরি ওয়েস্ট আছে আপনার, ফিতা দিবা আমার কাছে একটা, ফিতাটা দিয়ে মেপে মেপে বলে দিচ্ছি যাতে কষ্ট না হয়, যাতে অ্যাকুরেট হয়, আপনারা একটু কষ্ট করে দেখবেন। এটা আছে বিয়াল্লিশ প্লাস মানে চৌচল্লিশ, এটা আছে তেতাল্লিশ থেকে চৌচল্লিশ। অনেকে খুঁজছিলেন ফ্যান্টাস্টিক কিছু প্যান্ট খুঁজছিলেন, দেখুন চৌচল্লিশ, চৌচল্লিশ, অস্থির অস্থির প্যান্ট, যাদের বড় সাইজ চোখ বন্ধ করে নিয়ে নেন। এটা আছে আপনার হলো আটত্রিশ, আটত্রিশ দেখায় দিচ্ছি। প্যান্টটা জটিল, জটিল প্যান্ট, প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ, জটিল প্যান্ট। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো আপনার চৌত্রিশ, পঁয়ত্রিশও পড়তে পারবে, এটা এটা আর মাপতে হবে না, দেওয়া দেওয়াই আছে। এরপরে হলো এটা, এটা এটা জটিল প্যান্ট ভাই, বড় বড় সাইজ যারা খুঁজছিলেন আজকে সুযোগ, যারা খুঁজছিলেন, ঠিক আছে। এটাও চৌচল্লিশ, এটাও চৌচল্লিশ, প্রচুর স্টিচ কিন্তু। যারা এই যে সাইজগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনার যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো ছত্রিশ থেকে সাতত্রিশ, ছত্রিশ থেকে সাতত্রিশ। এটা হলো আপনার পঁয়ত্রিশ। আমার এই প্যান্টগুলো অরিজিনাল, একদম ওদের নিজস্ব শোরুমের। আপনার এত দারুণ ফ্যান্টাস্টিক প্যান্ট, মানে এত দারুণ কাপড়, আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু সাইজ ইস্যুটা পাইলাম না, আফসোস। তো আসলে কোনো কিছু আফসোস করতে নাই, যেটা রিজিকে নাই সেটা হবে না। কিন্তু এত দারুণ, এটা আটত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ লেরোসের। এটা ফেব্রিক হাতে নেওয়ার পর মনে হবে যে আমি এতদিন কি গ্যাবার্ডিং পরছি। হ্যাঁ, স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ। সাতত্রিশ, আটত্রিশ, সাইজটা একটু কষ্ট করে শুনেন। এটা হলো পঁয়ত্রিশ, এটা হলো পঁয়ত্রিশ, এটা ছত্রিশ পর্যন্ত যাবে কিনা আমি জানি না, হ্যাঁ যাবে, ছত্রিশ পর্যন্ত যাবে, ঠিক আছে, এটা ছত্রিশ পর্যন্ত যাবে, ছত্রিশে একটু বেশি হলেও পড়তে পারবেন। আচ্ছা, এটাও ছত্রিশ, সাতত্রিশ অনায়াসে পড়তে পারবেন। ফ্যান্টাস্টিক জিনিস ভাই, এত দারুণ কাপড় ভাই। আমি বিনীতভাবে সবার কাছে একটা অনুরোধ করব, সবার কাছে একটা বিনীতভাবে অনুরোধ করব, এই প্যান্ট যার যে সাইজটা মিলে এক পিস করে নেওয়ার পর আল্লাহর ওয়াস্তে বললাম যে আপনারা আমাকে একটা ফিডব্যাক দিয়েন, ঠিক আছে, আপনারা একটা ফিডব্যাক দিবেন। আর আজকে আপনাদের জন্য একটা সুযোগ দিব, সেটা হলো যারা এক মাসে দশ হাজার টাকার, এই যে এই মাস থেকে শুরু, একটা আমাকে নোট করে রাখবেন, এটা হলো আটত্রিশ, সেই জিনিস দশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন তারা একটা টি শার্ট গিফট পাবেন আমার পক্ষ থেকে। যারা পনেরো হাজার টাকার প্রোডাক্ট কিনবেন তারা একটা পোলো গিফট পাবেন। যারা বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনবেন এই মাসে তারা একটা পোলো এবং টি শার্ট গিফট পাবেন। এটা আমি করলাম আপনাদেরকে ভালোবাসা থেকে, এতটুকু পর্যন্ত আমি একটা দিলাম, এবং সেই হিসাবটা তো আমার হোয়াটসঅ্যাপেই থাকে। এক মাসে আপনারা এই মাস থেকে রানিং হবে। এটা হলো আটত্রিশ, জোস একটা প্যান্ট ভাই, জোস, খুবই নাইস, খুবই নাইস। তো খুবই নাইস একটা প্যান্ট। আমি আগে এটা মেপে বলি, তারপরে আমি অফারটা সম্পর্কে আবার ডিটেলস আপনাদেরকে বলবো। এটা হলো চল্লিশ কোমর, চল্লিশ একচল্লিশ হলেও পড়তে পারবে। এগুলো ভাই ফাটাফাটি প্যান্ট, যাদের যে সাইজটা প্লিজ সাইজটা মিলে মিলে আপনারা একটু শুনে নেন, যাদের যে সাইজটা সাইজটা মিলে মিলে আপনারা একটু শুনে নেন। এটা দেখেন, এটা হলো গিয়ে আটত্রিশ কোমর, ফাটাফাটি প্যান্ট, ফাটাফাটি ভাই, প্রত্যেকটা প্যান্ট মনে রাখবেন আপনারা আমার কথা, আপনারা আমার কথা মনে রাখবেন। এটা হলো আটত্রিশ থেকে উনচল্লিশ, মনে রাখবেন আমার কথা। এই প্যান্টটা আটত্রিশ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা নিয়ে আর আমি দেখাবো না। ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আছে। জোস একটা প্যান্ট ভাই, জোস, শুধু জোস না ভাই, এগুলা মানে আপনারা যাদের সাইজটা মিলে যাবে, যেমন এটা আমি বলে দিচ্ছি ছত্রিশ থেকে বিয়াল্লিশ আছে। এখন সবগুলোকে ছত্রিশ থেকে বিয়াল্লিশ আছে বলেছি না, ওইগুলো আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি। এই যে জোস একটা প্যান্ট, সামনে ফিতা দেওয়া একটা প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটা এটাও আপনারা নিতে পারেন। এটা হলো আপনাদের জন্য আমি দেখাচ্ছি। আটত্রিশ কোমর আপনারা পড়তে পারেন। প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচ। আমি খুব সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্যান্টটা যে পরবে সে আমার কথা সত্যি কথা মনে রাখবে। এটা হলো আপনার পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ হলে সুন্দর হবে, সুন্দর একটা প্যান্ট। চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হলে সুন্দর হবে, ছত্রিশশো পড়তে পারবে, ছত্রিশশো হবে, ফাটাফাটি হবে, প্রচুর স্টিচ। এরপর দেখতে পাচ্ছেন এই যে এটা, এটাও ছত্রিশ, এটাও ছত্রিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এটা, এটাও ছত্রিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই প্যান্টগুলো জটিল প্যান্ট ভাই, আজকে কষ্ট করে এই প্যান্টগুলো অনেক কষ্ট করে ম্যানেজ করেছি, টায়ার্ড হয়ে গেছি। কিন্তু এই প্যান্টগুলা আসলে সাইজটা বলে দিচ্ছি, যার যেটা সাইজ অ্যাকুরেট ফিতার মাপে বলে দিচ্ছি, ফিতার মাপে এটা ছত্রিশ সাতত্রিশ ফিতার মাপে। ধরেন আপনি চৌত্রিশ লেভেল পরেন, ফিতার মাপে কত এটা জানবেন আপনার কাছ থেকে, তাহলে ফিতার মাপে বুঝতে পারবেন ছত্রিশ সাতত্রিশ, তা ঠিক আছে। অথবা আপনারা যদি না বলতে পারেন, আপনাদের ওজন বললেও আমরা বলে দিতে পারবো আপনার কোমর কত। এটা হলো বত্রিশ সাইজ, হাইয়েস্ট বত্রিশ, হাইয়েস্ট তেত্রিশ, এর উপরে যাবে না ম্যাকনিলের। এখন আসেন, আমি তো এতক্ষণ বক বক করলাম, প্রাইসটা কি? আসলে প্রাইসটা তো অবশ্যই বলবো, যে জটিল জটিল প্যান্ট, আসলে আমি যে আমার আফসোসটা আমি ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখাতে পারতেছি আমি জানি না, ক্যামেরার মাধ্যমে কতটুকু দেখাতে পারতেছি আমি জানি না। এটা কিন্তু সাতত্রিশ অনায়াসে পড়তে পারবে, ছত্রিশ আছে লেভেল, কিন্তু এটা অনায়াসে সাতত্রিশ পড়তে পারবে। স্টিচ তো আটত্রিশে পড়তে পারবে, ছত্রিশ লেভেলটা আটত্রিশ পড়তে পারবে, ঠিক আছে। সো আপনারা আমাকে বলবেন যে আপনার কোমরের মাপটা কত, বা এভাবেও বলবেন যে আমরা এক্সপোর্টের ছত্রিশ লেভেল পড়ি, তখন বুঝে নেবো আপনার কোমরটা আছে সাতত্রিশ আটত্রিশ। ক্লিয়ার? এই যে এই প্যান্টটার কথা বলছিলাম, এক পিস পাইছিলাম, এটা আছে আটত্রিশ থেকে চল্লিশ। ধরেন আটত্রিশ হলে খুব সুন্দর হবে, আটত্রিশ হলে খুব সুন্দর হবে, প্রচুর স্টিচ, পুরোটা নিটের, ঠিক আছে। এরপরে যে এই প্যান্টটা ভাই, আমি কি ভাষা প্রকাশ করবো, এটা হলো ছত্রিশ, জোস একটা প্যান্ট। এটা বেশি হবে দেখে তো একটু, না ছত্রিশ, সাড়ে ছত্রিশ হলেও পড়তে পারবে, ছত্রিশ কিন্তু সাড়ে ছত্রিশ হলেও পড়তে পারবে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে আরেকটা কালারের প্যান্ট, এই কালার প্যান্টটা আমার খুব পছন্দের, এটা হলো জেমো ব্র্যান্ডের, জেমো নাম করা একটা বায়ার। এটা হলো বিয়াল্লিশ আছে, চোখ বন্ধ করে বিয়াল্লিশ আছে। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, একুশ দোকানে বিয়াল্লিশ। হ্যাঁ, চোখ বন্ধ করে প্রচুর স্টিচ কিন্তু ভাইয়া, প্রচুর স্টিচ, প্রচুর। প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা প্যান্ট খুবই সুন্দর। যারা নেবেন, আমি কিন্তু সাইজগুলো একটু ধীরে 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 বলে দিচ্ছি আপনাদের, যাতে নিতে পারেন। এটা ধরেন সাতত্রিশ সাতত্রিশ লেরোসের সাতত্রিশ সাতত্রিশ। এটা হলো গিয়া ধরেন আপনার চল্লিশ পড়তে পারবে, চোখ বন্ধ করে চল্লিশ, চেকের মধ্যে কিন্তু একটু সাইজটা যার যেটা একটু ঠান্ডা মাথায় দেখে আপনারা একটু যদি বলেন তাহলে আপনার জন্য সুবিধা হয়, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হলো কি চল্লিশ, ঠিক আছে। আজকে যেটা করবে সেটা হলো এই যে চল্লিশ এবং আটত্রিশ চল্লিশ, হ্যাঁ
আলাদা করে আলাদা করে আছে, যেগুলো সব চল্লিশ আটত্রিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এগুলো।
আচ্ছা এই যে আলাদা করাই আছে, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ, এই যে বলেই দিচ্ছি বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ হলে পড়তে পারবেন। এখন অনেকে প্রশ্ন করুন কত অ্যাকচুয়াল বলেন, চৌচল্লিশ। এই যে দেখেন বাইশ দোকানে চৌচল্লিশ, বাইশ দোকানে চৌচল্লিশ, অ্যাকুরেটলি চৌচল্লিশ। প্যান্টটা জোস, জোস একটা প্যান্ট, ঠিক আছে। প্রচুর স্টিচ কিন্তু, কোথায় আলাদা করা, এটার মধ্যে তো আবার ছোট দেখতেছি, এটা আছে না, আমি বলতেছি চল্লিশ বিয়াল্লিশ সব একসাথে করো, আর চৌত্রিশের পর থেকে আটত্রিশ ছত্রিশ একসাথে করো, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ একসাথে করো।
মাপ দেন। হ্যাঁ এই যে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এটা ছত্রিশ, এটা হলো ছত্রিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ফ্যান্টাস্টিক জিনিস, ঠিক আছে। এটা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ, চোখ বন্ধ করে বিয়াল্লিশ আছে, এটা আমি জানি। এরপরে হলো এই যে বাফেলোর এটা, এটা আছে আপনার ছত্রিশ সাতত্রিশ, ছত্রিশ সাতত্রিশ, ছত্রিশ সাতত্রিশ, ছত্রিশ সাতত্রিশ গুলো একসাথে রাখেন, মানে আপনার আটত্রিশের উপরে যা আছে সব একসাথে রাখেন, আর ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত যা আছে সব একসাথে রাখেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও ছত্রিশ, ফ্যান্টাস্টিক একটা প্যান্ট। এত প্যান্টগুলো আসছে আজকে, এগুলোর প্রাইসটা এখন আমি বলে দিচ্ছি আপনাদেরকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, শুধু আপনাদের জন্য, যেহেতু সাইজ রেশিওটা নেই, আমি সাইজ রেশিও ছাড়াই এনেছি, বাট প্যান্টগুলো জটিল, লোভ সামলাইতে পারি নাই, হ্যাঁ, এক একটা এক এক ব্র্যান্ডের। তো এটা শুধু আপনাদের জন্য ভালোবাসা প্রাইস দিলাম, অনলি ফর you, একদম রাখা যাবে আপনাদের জন্য আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ। আপনারা যদি দুইটা নেন তবুও আটশো পঞ্চাশ, তিনটা নিলেও আটশো পঞ্চাশ। খুব সীমিত মার্জিনে দিয়েছি, কারণ প্যান্টগুলোর দাম দিয়ে কেনা এবং ভেরি হাই কোয়ালিটির প্যান্ট, ভেরি হাই কোয়ালিটির। এটার ওয়েস্ট আছে আপনার চল্লিশ, ঠিক আছে। এরপরে হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন এটার ওয়েস্ট আছে চল্লিশ, এটার ওয়েস্টও আছে চল্লিশ। এরপরে হলো আপনার এই যে বাফেলোর, এটা আপনি একটু বুঝে রাখেন, চল্লিশগুলো এক পাশে রাখেন, ছত্রিশ সাতত্রিশটা এক পাশে রাখেন। এই যে এটা হলো আটত্রিশ পর্যন্ত হলে খুব সুন্দর হবে। তারপরে স্টিচ তো প্রচুর স্টিচ আমি দেখি, হ্যাঁ এটা আটত্রিশ চল্লিশ হলেও পড়তে পারবে। এটা আটত্রিশ নর্মালি, নর্মালি আটত্রিশ বাফেলোর কালোটা, চল্লিশ হলেও পড়তে পারবে, চল্লিশ হলেও পড়তে পারবে। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্যান্টটা খুঁজে পাবেন, ঠিক আছে। এটা আছে আটত্রিশ উনচল্লিশ, এটা হলো আমেরিকান ইগলের।
এটা আছে জারার, এটা আছে সাতত্রিশ আটত্রিশ, সাতত্রিশ আটত্রিশ জারার, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। মোটামুটি আমি আপনাদেরকে অলরেডি প্যান্টগুলো দেখে ফেললাম। তো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো আটত্রিশ থেকে চল্লিশ, চল্লিশই ধরেন, আসলে আটত্রিশ থেকে চল্লিশ বলে অনেক সময় কনফিউজড হন, আমি অ্যাকুরেটলি বলার আজকে চেষ্টা করছি। চল্লিশই আছে, এটা চল্লিশ আছে, চল্লিশ, চল্লিশ, জটিল একটা কালার, জটিল একটা প্যান্ট, প্রচুর স্টিচ, ঠিক আছে। আর এটাও চল্লিশ আছে, হুম, আরো বেশি হবে এটা, না চল্লিশ, ঠিক আছে। প্রচুর স্টিচ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর মোম পালিশ, জটিল একটা প্যান্ট, এটাও চল্লিশ, ফ্যান্টাস্টিক প্যান্ট, মোম পালিশ, আপনাদেরকে অনেক রিজনেবলে দিলাম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে রফিক যে প্যান্টগুলো আমাদের আসলো, আমি একদম রিকোয়েস্ট করে বললাম, আমাদের যে কটা কালকে তো অনলাইনে আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি যে আসলে এই প্যান্টগুলো যারা নিবে তারা অবশ্যই অবশ্যই নেওয়ার পর মানে মন জুড়ায় যাবে, মন জুড়ায় যাবে, এটা আমি বললাম, নেওয়ার পর মন জুড়ায় যাবে। আর আজকে সাইজ অনুযায়ী, যেহেতু আমার এই যে বস্তা থেকে খুলে আমি দেখাইলাম, সাইজ অনুযায়ী এভাবে রাখবা এবং সাইজ অনুযায়ী কাস্টমারকে দেখাবা, ঠিক আছে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে এটা দিয়ে শেষ করলাম। বললে টাকা বললে আপনি নিয়ে যাবেন না, এই প্যান্টটা দেড় হাজার টাকাও মিলবে না, দেড় হাজার টাকাও মিলবে না। কিছু কিছু প্যান্ট আছে আমি দেখাচ্ছি দানা দানা ফেব্রিক্স, তারপরে আরো কিছু অনেক হাই কোয়ালিটির প্যান্ট, ম্যাক্সিমাম এখানে নাইনটি ফাইভ পার্সেন্টই সব, নাইনটি সেভেন পার্সেন্টই সব হাই কোয়ালিটি। এটা আপনার হাতে না নিলে বুঝবেন না। এই প্যান্টগুলো টাকা হবে না, আমি এত সময় নিয়ে আপনাদেরকে দেখাইতাম না। এটার কোমরটা লাস্ট ওয়ান বলে দিয়ে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। এটা হলো গিয়া নর্মাল, এটা আটত্রিশ উনচল্লিশ হলে সুন্দর হবে, চল্লিশ হলে একটু টাইট হবে। আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে যাদের কোমরটা আছে সে নিতে পারবে, চল্লিশ পড়তে পারবে, একটু ফিটিং হবে, কিন্তু আটত্রিশ থেকে উনচল্লিশ হলে সুন্দর হবে। তো আজকে মোটামুটি আমি বলে দিলাম, এটা প্রাইসটা বলে দিলাম আটশো পঞ্চাশ টাকা। আজকে তো আর কিছু নেই, তো আজকে এই পর্যন্ত আমি শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।